আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এপিসোডে আমরা এমন পাঁচটি ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, যেই ব্যবসাগুলো দেশের মানুষে করতে পারবে কিংবা প্রবাসীরাও করতে পারবে। প্রবাসীদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে আজকের এই পাঁচটি বিজনেস আইডিয়াতে। যেহেতু আপনি প্রবাসী, আপনার দেশের মানুষের চেয়ে অনেক বেশি এক্সপিরিয়েন্স রয়েছে বিজনেস সম্পর্কে। যারা দেশ থেকে বিদেশে যায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, তাদের যে এক্সপিরিয়েন্সটা অর্জন হয় সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু বেসিক্যালি দেশের মানুষের থাকে না। আর প্রবাসে এসে আমরা অনেকে অনেক ধরনের কষ্ট করি। আপনি যতই টাকা ইনকাম করেন, প্রবাস জীবনটাই কিন্তু কষ্টের জীবন। তাই যারা বাংলাদেশে যেতে ইচ্ছুক বা বাংলাদেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে চলতে ইচ্ছুক, কিছু টাকা পুঁজি রয়েছে, এমন প্রবাসীদের আজকের পাঁচটি ব্যবসার আইডিয়া অত্যন্ত বেশি কার্যকরী দিবে এবং আপনি ইচ্ছে করলে দেশে গিয়ে পাঁচটি বিজনেস করতে পারবেন। Let's get started now. এক নম্বর যে ব্যবসার আইডিয়াটা, সেটা হচ্ছে আপনি যদি দেশে যান তাহলে আপনি দেশে গিয়ে ফার্মেসির ব্যবসা করতে পারেন। সেটা গতানুগতিক ফার্মেসি নয়, একটু আলাদা ফার্মেসি। আমি প্র্যাকটিক্যালিভাবে দেখেছি যে অনেক সময় মুরগির সমস্যা হয়, গরুর সমস্যা হয়, হাঁসের সমস্যা হয়, আরও বিভিন্ন রকম গবাদি পশু রয়েছে। আমাদের দেশে এই গবাদি পশুর চিকিৎসার জন্য বেসিক্যালি ডক্টর থাকে না, যার ফলে সাধারণ রোগে এই সমস্ত গবাদি পশুগুলো মারা যায়। আপনি ইচ্ছে করলে ছোট্ট একটা ট্রেনিং দিয়ে তিন মাসের একটা বাইক নিয়ে আপনি সিম্পলভাবে এই বিজনেসটা শুরু করতে পারেন। বেসিক্যালি প্রাথমিক অবস্থায় একটু কঠিন কয়েকটা ধাপ পাড়িয়ে দিতে হবে, কিন্তু এই ব্যবসাটা অনেক বেশি ফ্যাসিলিটিস রাখে, বিশেষ করে সামনে। আমি দেখেছি যে মুরগির জন্য যে টিকাটা দেওয়া হয় রানীক্ষেতের, সে টিকাটার মূল্য জাস্ট বিশ টাকা, কিন্তু এটা দিয়ে আপনি একশো মুরগিকে দিতে পারবেন। তো চিন্তা করুন, আপনি যদি একটা মুরগি থেকে পাঁচ টাকাও নেন তাহলে আপনি একশো মুরগির জন্য পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, বিশ টাকা আপনি ব্যবহার করে। তাই এই ব্যবসাটা আপনি অনায়াসে করতে পারেন। দ্বিতীয় নম্বর যে ব্যবসাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইটের ব্যবসা। এই ব্যবসাটা খুবই স্যাচুরেটেড একটি বিজনেস। কেন? মনে করুন ইটের ভাটার মালিকরা একসময় তাদের সমস্ত ইট ভাটা থেকে চেঞ্জ করার জন্য তারা কম দামে অনেক সময় ইট দিয়ে দেয়। আপনি যদি এই সময় প্রতি হাজারে দুই থেকে তিন হাজার টাকার কম দামে আপনি ইট কিনে আপনি একটি জায়গায় স্টক করে রেখে দেন, তাহলে এই বিজনেসটা করে আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন। আর ইট এমন একটা জিনিস, আপনি যতই রেখে দেন এটা পচবে না, নষ্ট হবে না। এই জন্য যখনই আপনার এই সিজন ভিত্তিক সিজনটা চেঞ্জ হবে তখন আপনি বেশি দামে ইট বিক্রি করতে পারবেন।
তিন নম্বর হচ্ছে stock business idea. Stock business idea কি? আমাদের দেশে যে অর্গানিক ফুড রয়েছে, কাঁচামরিচ রয়েছে, পেঁয়াজ রয়েছে, জিরা রয়েছে, আদা রয়েছে, এগুলার স্টক Business আমরা করতে পারি। অল্প পুঁজি দিয়ে এই বিজনেসটা করা যাবে এবং হিউজ পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবেন। স্টক Business নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা ইচ্ছা করলে গিয়ে দেখে আসতে পারেন। চার নম্বর ব্যবসা হচ্ছে ফার্নিচারের ব্যবসা। সেটা গতানুগতিক নয়, আপনি একটু অন্য সিস্টেমে একটু ভিন্ন পদ্ধতিতে Business করবেন। কিভাবে করবেন? আপনি সাধারণত একটি সমিল দিয়ে দিবেন, আপনি অল্প পুঁজিতে দিবেন, বেশি বড় করে দেওয়ার প্রয়োজন নেই, এবং আপনি নিজেই গাছ কিনবেন, নিজেই কাঠ কাঠ তৈরি করবেন এবং সেখান থেকে আপনি ফার্নিচার তৈরি করবেন। বেসিক্যালি আপনি পুরো সিজনটাকে ডাইনামিক করে সেখানে দেখা যাচ্ছে কাঠমিস্ত্রি যারা রয়েছে তারা সিজনের একটা সময় অবসর থাকে, তখন আপনি তাদেরকে দিয়ে অল্প টাকায় আপনি বিভিন্ন ফার্নিচার তৈরি করতে পারবেন। যেহেতু আপনি বিদেশ থাকেন, তাহলে ফার্নিচার সেই সুবাদে ফার্নিচার সম্পর্কে আপনার ভালো একটি ধারণা আছে, তাই আপনি উন্নত কোয়ালিটির ফার্নিচার তৈরি করে আপনি আপনার মার্কেট ভ্যালু বাড়াতে পারেন এবং মার্কেটে আপনি আপনার জায়গা করে নিতে পারেন। পাঁচ নাম্বার অ্যান্ড ফাইনালি যে ব্যবসাটা নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো সেই ব্যবসাটা হচ্ছে জমি কেনার ব্যবসা। বর্তমান সময়ে গোটা পৃথিবীতে একটি ট্রেন্ডিং Business. আপনার কাছে যদি দশ থেকে বিশ লাখ টাকা থাকে তাহলে আপনি দেশে গিয়ে জমি কেনার বিজনেসটা করতে পারেন। আপনি এই কথাটা চিন্তা করবেন না যে ওই জমিটা আমি কিনবো, এটার দাম ওঠে কিনা। জমি ভবিষ্যতে আপনি যদি এখন দশ লাখ টাকা দিয়ে একটা জমি কিনেন, ভবিষ্যতে এই জমিটার মূল্য পঞ্চাশ লাখ টাকা হওয়া কোনো ব্যাপারই না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আর বেসিক্যালি এখন গ্রাম অঞ্চলগুলোতে দেখতে পারবেন জমি কিনে প্লট আকারে তৈরি করে সেই জমিগুলো বিক্রি করছে, আর শহরে তো এই বিজনেসটা টপ মোস্টেড রয়েছে, তাই এই ব্যবসাটি আপনি করতে পারেন। এই পাঁচটি ব্যবসার মধ্যে কোন ব্যবসাটি আপনার জন্য সুইটেবল এবং কোন ব্যবসাটি আপনার ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।